হঠাৎই তৌকিরের স্ত্রীকে নিয়ে নতুন এক তথ্য সামনে এসেছে। এবার গুঞ্জন রটেছে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম নাকি ৩ মাসের অন্তঃসত্ত্বা। যদিও এ বিষয়ে তার পরিবার থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। মাইলস্টোনে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত তরুণ পাইলট তৌকির হাসানের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সারা দেশে। তবে এ শোককে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে এক হৃদয় বিদারক তথ্য। সোশ্যাল মিডিয়ায় বলাবলি হচ্ছে তৌকিরের স্ত্রী অন্তরা আক্তার নিঝুম নাকি ৩ মাসের অন্তঃসত্ত্বা। অনাগত সন্তানের মুখ দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমালেন এই মেধাবী পাইলট বলেও মন্তব্য করা হচ্ছে। স্বামীর শেষ বিদায়ের সময় নিঝুমের কান্নায় ভেঙে পড়ার দৃশ্য উপস্থিত সকলের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। পরিবার, আত্মীয় স্বজন এবং বিমান বাহিনীর সহকর্মীদের মাঝে তাকে সামলানো কঠিন হয়ে পড়ে। তার আর্তনাদ আর হাহাকারে সেখানকার বাতাস ভারী হয়ে ওঠে। এ সময় তার শারীরিক অবস্থা দেখে ৩ মাসের অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি সামনে আসে, যা এই ট্র্যাজেডিকে এক নতুন মাত্রা দেয়। তবে বিষয়টি পারিবারিকভাবে যাচাই বাছাই করা যায়নি। তৌকিরের শ্বশুর তার মেয়ের অসুস্থতার কথা জানালেও অন্তঃসত্ত্বার খবর জানাননি। জানা যায়, মাত্র ৬ মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তৌকির ও নিঝুম। নতুন জীবনের স্বপ্ন বুনতে শুরু করেছিলেন তারা। অনেকে বলছেন নিঝুমের অন্তঃসত্ত্বা হওয়ার খবরে পাইলট তৌকির অত্যন্ত আনন্দিত ছিলেন এবং অনাগত সন্তানকে ঘিরে তাদের পরিবারে ছিল আনন্দের বন্যা। কিন্তু এক মুহূর্তের দুর্ঘটনা সেই সব স্বপ্ন ও আনন্দকে চুরমার করে দিয়ে যায়। স্বামীর এই আকস্মিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না নিঝুম। তার মানসিক অবস্থা এতটাই বিপর্যস্ত যে চিকিৎসকরা তাকে ঘুমের ঔষধ দিয়ে শান্ত রাখার চেষ্টা করছেন। জেগে উঠলে তিনি তৌকির তৌকির বলে আর্তনাদ করে ওঠেন। নিঝুমের বাবা শোকাহত কণ্ঠে বলেন, আমার মেয়েটা বেঁচে থেকেও যেন মরে গেছে। সব মিলে এই মর্মান্তিক ঘটনাটি কেবল একটি পরিবারকেই নয়, পুরো দেশকে নাড়া দিয়েছে। আর নিঝুমের অন্তঃসত্ত্বার বিষয়টি সত্যি হলে বাবার স্নেহ আর আদর ছাড়াই পৃথিবীতে আসবে তৌকির ও নিঝুমের প্রথম সন্তান। এই নিষ্ঠুর বাস্তবতা রেখে গেছে এক অপূরণীয় শূন্যতা ও গভীর শোক। বন্ধুরা, নিঝুমের অন্তঃসত্ত্বার গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় বেশ জোরালোভাবে ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে সত্যি মিথ্যা যাচাই করতে সক্ষম হতে পারিনি আমরা। এ বিষয়ে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে জানাতে পারেন মন্তব্যের ঘরে। আল্লাহ হাফেজ।